ময়মনসিংহের ফুলবাড়িয়ায় পবিত্র ঈদুল আজহা উদযাপন উপলক্ষে প্রীতি ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ঈদের দ্বিতীয় দিন বিকেলে ফুলবাড়িয়া একতা শক্তি যুব সংঘের আয়োজনে ফুলবাড়িয়া সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে খেলায় অংশগ্রহণ করে বিবাহিত একাদশ এবং অবিবাহিত একাদশ। নির্ধারিত সময়ের খেলায় এক শূন্য গোলে বিবাহিত একাদশকে পরাজিত করে বিজয়ী হওয়ার গৌরব অর্জন করে অবিবাহিত একাদশ। অনুষ্ঠানের শুরুতেই প্রধান অতিথি হিসেবে খেলার উদ্বোধন করেন বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক brigadier general doctor Saiful Islam Badal. এ সময় শুভেচ্ছা বক্তব্যে তিনি সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা জানান। বলেন, এ ধরনের আয়োজনে যুব সমাজ সঠিক পথে ধাবিত হবে এবং মাদক থেকে দূরে থাকবে। উল্লেখ করেন, খেলাধুলার স্বাস্থ্য ও পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি করে।
আমাদের খেলাধুলা হইল একটা স্বাস্থ্যের জন্য যেমন ভালো, পারস্পরিক সম্পর্কও তুলে খুব সুন্দর করে। আর খেলাধুলাই মানুষের মনকে প্রস্ফুটিত করে। খেলাধুলা জীবনের জন্য দরকার, অঙ্গ প্রত্যঙ্গের জন্য দরকার।
ফুলবাড়িয়া সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক খন্দকার লুৎফর রহমানের সভাপতিত্বে এছাড়াও অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ময়মনসিংহ মহানগরের সদস্য সচিব আল নূর মোহাম্মদ আয়াস, একতা শক্তি যুব সংঘের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান খায়রুল ইসলাম খান, সাধারণ সম্পাদক গোলাম মোর্শেদ খান, সহ সাধারণ সম্পাদক তৌহিদুজ্জামান রাতুল, আক্তারুজ্জামান ইমন, অর্থ সম্পাদক মিনহাজ ইসলাম নিশাত সহ সংগঠনটির অন্যান্য সম্পাদক পরিষদ ও সদস্য মণ্ডলীরা। পরে বিজয়ী দল অবিবাহিত একাদশকে বিজয়ী পুরস্কার একটি তেতাল্লিশ ইঞ্চি এলইডি টিভি প্রদান করা হয়। এছাড়াও পরাজিত দল বিবাহিত একাদশকে পুরস্কার স্বরূপ একটি ল্যাপটপ প্রদান করেন অতিথিরা।